নমস্কার। আপনারা একটা জিনিস বারবার জানার চেষ্টা করছেন আমার থেকে। আপনারা বলছেন, দাদা ফর্মের নিচের অংশটা ফিল আপ করা সত্ত্বেও কেন হিয়ারিংয়ের নোটিশ আসছে? দেখুন, এই বিষয়টা আজকে পুরোপুরি আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের যা কনফিউশন, কেন আসছে, যা দ্বিধাদ্বন্দ্ব সম্পূর্ণটা ক্লিয়ার করে দেব। ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে সম্পূর্ণ কিছু আপনাদের মনে যা কনফিউশন রয়েছে দূর হয়ে যাবে। তো ফার্স্ট অফ অল, নির্বাচন কমিশনের যা আপডেট, তাতে নির্বাচন কমিশন অত্যধিক মানে স্ক্রুটিনি করে দেখছে সম্পূর্ণ কিছু। যাদের যে কোনো তথ্যগত কোনো গরমিল যদি থাকে তাদেরকে নোটিশ ইস্যু করা হচ্ছে। তো এই যে এনুমারেশন ফর্মের নিচের অংশটা, অর্থাৎ প্রোজিনি ম্যাপিংয়ের যে সম্পর্ক যেটা আপনারা দেখিয়েছেন, সেই অংশটা পুরোপুরি ফিল আপ করা সত্ত্বেও প্রায় আপনারা জানেন এক কোটি ছত্রিশ লক্ষ মানুষকে হিয়ারিংয়ে ডাকা হয়েছে। তো এর যে প্রধান কারণ, সেই কারণটা হচ্ছে তথ্যগত অসঙ্গতি। আমি সম্পূর্ণ কিছু নোট করে রেখেছি এখানটায়, আপনাদের পুরোপুরি আমি সেই বিষয়গুলো তুলে ধরছি। তো দেখুন, ফার্স্ট যে প্রবলেম সেটা হচ্ছে তথ্যগত অসঙ্গতি। তো নির্বাচন কমিশনের রিসেন্ট আপডেট থেকে যা নির্বাচন কমিশন জানিয়েছে, তাতে এই যে তথ্যগত অসঙ্গতির যে ব্যাপারটা, সংখ্যাটা শুনে আপনাদের চোখ কিন্তু কপালে উঠবে, এরকম একটা ব্যাপার। প্রিলিমিনারি স্টেজে আমরা দেখেছিলাম যে এক কোটি ছত্রিশ লক্ষ মানুষকে হিয়ারিংয়ে ডাকবে বলে নির্বাচন কমিশন ডিসিশন নিয়েছিল। তার মধ্যে নির্বাচন কমিশন পরবর্তী ক্ষেত্রে কিছু মাইনর প্রবলেম, যেটা আমি অলরেডি ভিডিওর মাধ্যমে আর পুরোপুরি সম্পূর্ণ কিছু আলোচনা করে দিয়েছি, আপনারা চাইলে ডেসক্রিপশনে যে আমি লিঙ্ক দিয়ে রেখেছি সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। তো এই এক কোটি ছত্রিশ লক্ষের মধ্যে প্রায় ত্রিশ লক্ষের বা তার কম কম এরকম কিছু ভোটারের বাড়িতে গিয়ে, বিএলও বাড়িতে গিয়ে তাদের ডকুমেন্টস ভেরিফিকেশন করার মাধ্যমে যে মাইনর প্রবলেমগুলো ছিল সেগুলো সেগুলো সলভ করে দেওয়ার মাধ্যমে ওনাদেরকে ম্যাপিং করে দিয়েছেন। আর যারা আনম্যাপড হয়েছে সেটা প্রায় ত্রিশ লক্ষের মতো, মানে যারা নিচের যে অংশটা সেটা কিছু লিখতে পারেনি, টোটালি ব্ল্যাঙ্ক রেখে দিয়েছেন, এরকম সংখ্যাটা হচ্ছে তিরিশ লক্ষ। তাদেরকে কিন্তু হিয়ারিংয়ের জন্য অটোমেটিক নোটিশ পাঠানো হয়ে গেছে। এই যে হিয়ারিংটা এই সকল আনম্যাপড ব্যক্তিদের বা আনম্যাপড আনম্যাপড ভোটারদের এখন কিন্তু ধাপে ধাপে চলতে মানে চলতে থাকবে। আর বাকি যে সংখ্যাটা সেটা কি, সেটা সেটা আমি আবারও বললাম যে তথ্যগত অসঙ্গতির কারণে, সেখানে আপনাদের কোনো দোষ নেই। তার মানে কি, আপনারা নিচের অংশটা ফিল আপ করে দিয়েছেন, রিলেশন দেখিয়েছেন, তবুও আপনাদের নামে হিয়ারিংয়ের নোটিশ চলে এসছে। আর এই উত্তরটাই তো আপনারা আমার কাছে চাইছেন, বারবার কমেন্ট করে, বারবার মেসেজ করে যে আসল কারণটা কি। তো আসল কারণ একটাই, সেটা হচ্ছে বিভিন্ন যে ইনফরমেশনগুলো দিয়েছেন তার ভুলের কারণে। কীরকম আমি অলরেডি বলে দিয়েছি, বাবার নাম ভুল থাকতে পারে এবং যদি কোনো স্পেলিং মিস্টেক হয়ে থাকে সেটার জন্য election commission চাইছে যে হিয়ারিংয়ের ব্যবস্থা করা হোক। আপনারা সেই সেম পার্সন কিনা সেটা জানতে চেয়েছে election commission. যে রিসেন্ট যেটা আপডেট election commission, তার থেকে দেখা যাচ্ছে যে তথ্যগত অসঙ্গতির সব থেকে বড় একটা কারণ হচ্ছে এক ব্যক্তির সঙ্গে ছজনের লিঙ্ক করা হয়েছে। তার মানে কি জানেন তো, এক এক ব্যক্তির ছয় সন্তান বেরিয়েছে। তার মানে একটু যারা চালাক তারা কি করেছে, নিজের বাবার মতো বা মায়ের মতো বা ঠাকুর ঠাকুর দাদু বা ঠাকুমার মতো যাদের নাম পেয়েছে তাদের নাম দিয়ে দিয়েছে। তো এইভাবে election commission একটা গড় হিসেব করে দেখছে যে একজন ব্যক্তিকে প্রোজিনি ম্যাপিং ম্যাপিংয়ের ক্ষেত্রে প্রায় ছজন লিঙ্ক করে রয়েছে। আর এখানে ইলেকশন কমিশনের সন্দেহ যেটা এটা কেন কিভাবে হবে, এই জন্য election commission এই সন্দেহের ভিত্তিতে ওই এরকম ব্যক্তিদের নামে হিয়ারিংয়ের নোটিশ ইস্যু করছে। আর জানেন এরকম যে ভোটারের সংখ্যা সেটা মিলেছে কত, চব্বিশ লক্ষ। দ্বিতীয় পয়েন্ট, নাম মিলছে না প্রায় একান্ন লক্ষের মতো। তার মানে কি হয়েছে, ধরুন যে আপনার নাম একটা রয়েছে, একজন আমাকে কমেন্ট করেছিল যে ওনার নাম পরীক্ষিত, কিন্তু বানানে আরেক রকম পরীক্ষিত লেখা রয়েছে। হয়তো দাদা এখন দেখছে বা ভিডিওটা আপনি দেখছেন। তো এরকম ক্ষেত্রেও কিন্তু নির্বাচন কমিশন হিয়ারিং ইস্যু করছে, মানে নোটিশ ইস্যু করছে। কারণ নির্বাচন কমিশন এখানেও সন্দেহ যে ইনি কি সেম পার্সন, যে দু হাজার দুই সালে ইলেকটোরাল রোলে ওনার নাম যা ছিল তার সাথে তো একটু হলেও ডিফারেন্স রয়েছে। তাই election commission এটার জন্য নোটিশ ইস্যু করছে। তাহলে আপনারা অবশ্যই বুঝে গেছেন যে কেন আপনাদের দু হাজার দুইয়ের সাথে লিঙ্ক থাকার পরও হিয়ারিংয়ের নোটিশ ইস্যু হচ্ছে, তাহলে কোনো সন্দেহ নেই। আর একটা পয়েন্ট এখানে, যে বাবার বয়সের সঙ্গে তফাৎ অন্তত পনেরো বছর হয়েছে, এমন সংখ্যাটা কত জানেন, চার লক্ষ চুয়াত্তর হাজারের মতো। আর এদের প্রত্যেকের নামে হিয়ারিংয়ের নোটিশ ইস্যু করা হয়েছে বা ইস্যু করতে চলেছে নির্বাচন কমিশন। তাহলে দেখুন আপনাদের কিন্তু এখানে কোনো ভুল নেই। আপনারা আমাকেও কমেন্ট করে বলেছেন যে দাদা আমাদের তো দু হাজার দুইয়ের সঙ্গে লিঙ্ক রয়েছে, আমার বাবার নাম রয়েছে, না থাকলে আমার ঠাকুমার রয়েছে, ঠাকুর দাদুর নাম রয়েছে। তাহলে তারপর কেন হচ্ছে জানেন তো, এই কারণে দেখা যাচ্ছে যে আপনাদের বাবার যা বয়স দেওয়া রয়েছে তাতে পনেরো বছর একটা গ্যাপ হয়ে আছে। তো এই জন্যে কিন্তু হিয়ারিংয়ে নোটিশ ইস্যু করা হচ্ছে। বা কারো দেখা যাচ্ছে দু তিন বছরের গ্যাপ, এটা কি সম্ভব? মানে ওনাদের বয়স হয়তো ভুল ছিল, বয়স যে ব্যাপারটা পুরোপুরি ভুল রয়েছে। তো দেখা যাচ্ছে যে সেই হিসাবে election commission তো আর ওটা বুঝবে না। election commission দেখছে যে আপনি যদি বাবা হন আর আপনার ছেলে বা মেয়ে রয়েছে, তার মধ্যে ডিফারেন্স হচ্ছে পাঁচ বছর, দশ বছর, এরকম একটা ব্যাপার। তো দশ বছর দশ বছরে কেউ সন্তান বাবা হতে পারে বা মা হতে পারে? সম্ভব নয়।
এই জন্য কিন্তু হিয়ারিংয়ের নোটিশ ইস্যু করা হচ্ছে। আর কি কি প্রবলেম হয়েছে? আর যে প্রবলেমগুলো হয়েছে সেটা হচ্ছে ঠাকুরদার বয়সের সঙ্গে ভোটারের বয়সের অসঙ্গতি লক্ষ্য করা গেছে। মানে অনেকেই তো আছেন না যে বাবার তো সেই সময় দু হাজার দুইয়ের লিস্টে নাম ছিল না, তাহলে আমাদের উপায় কি? সেই জায়গায় আপনার বা আমার সবারই সেম উপায় হচ্ছে একটা, আমাদের ঠাকুর দাদা বা ঠাকুমা ছিল, তাদের নামে আমরা প্রোজিনি ম্যাপিংয়ের সাইটটা বা ফর্মটা আমরা ফিল আপ করে দিয়েছি। এই ক্ষেত্রেও প্রবলেম দেখা দিয়েছে, বয়সের প্রবলেম, যে এমন সময় ঠাকুরদা হচ্ছে যে দেখা যাচ্ছে যে আপনি আর ওনার বয়সের মধ্যে পাঁচ সাত দশ বছরের একটা ফারাক রয়েছে। এটা কখনো হয় না। তো বাবার বয়সই তো পনেরো বছরের নিচে হলেই হিয়ারিং হিয়ারিং এর নোটিশ ইস্যু করা হচ্ছে, আর কোথায় দাদুর আর ঠাকুমার ব্যাপার। তাহলে এই যে প্রবলেমগুলো, এই জন্য হিয়ারিং এর নোটিশ আসছে। তাহলে আমি কি বোঝাতে পারছি তো? আর কনফিউশন থাকছে না আপনাদের? এটা তো আজকের ভিডিওতে ক্লিয়ার করতে পারছি। আর কি কি ব্যাপার রয়েছে এখানে? আর এই যে হ্যাঁ, এই যে ঠাকুরদার বয়সের সঙ্গে যে ভোটারের বয়সের যে অসঙ্গতি না, এটা প্রায় তিন লক্ষ। আর নির্বাচন কমিশনের এখানেই সন্দেহ যে এরকম কেন হচ্ছে। তো এই জন্য হিয়ারিংয়ের ব্যবস্থা করা হয়েছে। তবে একটাই কথা এখানে বলার যে এটা জাস্ট একটা স্ক্রুটিনি করার জন্য। এখানে হয়তো আপনাদের ডকুমেন্টসের কিছু কম বেশির ব্যাপারও রয়েছে। ওরা যে তেরোটা ডকুমেন্টস চেয়েছে সেখানে সেটাও যদি না থাকে, আপনারা অন্য ডকুমেন্টসের মাধ্যমে জাস্ট ওনারা চাইছেন যে আপনারা হিয়ারিংয়ে গিয়ে আপনাদের যে ব্লাড রিলেশন সেটাকেই প্রমাণ করতে হবে। কারণ এখানে ব্লাড রিলেশনের ব্যাপারটাই হচ্ছে চাইছে election commission, ঠিক আছে? আর একটা পয়েন্ট, সেটা খুব ক্রুশিয়াল এবং খুব ইম্পর্টেন্ট পয়েন্ট। কেন? কারণ আপনাদের চালাকির জন্য, আপনাদের ভুলের জন্য আপনারা আজ এসবের মাসুল দিতে বাধ্য থাকবেন। যখন প্রোজিনি ম্যাপিং করানো হয় বা সেই সময় যে ফর্ম ফর্মের নিচের অংশটা ফিল আপ আপনারা করছিলেন, তখন যখন আপনাদের এই চার ক্যাটাগরির নাম আপনারা পাননি, তখন অন্য কাউকে বাবা মা, ঠাকুর দাদা, ঠাকুমা বানিয়েছেন, অন্য কারো নাম বসিয়ে দিয়েছেন। সেই সকল ব্যক্তিদের সঙ্গে দেখা যাচ্ছে যে কারো ছটা, সাতটা, দশটা, আটটাও লিঙ্ক হয়ে গেছে বিভিন্ন জায়গায়। যে যেখানে যেই বিধানসভায় থাকুক না কেন, ওনারা বিভিন্ন সাইটে সার্চ করে দেখেছেন যে উমুক নামে কেউ কোনো পশ্চিমবঙ্গে বা ভারতবর্ষে কোনো জায়গায় আছে কিনা, ওখান থেকে তুলে এনে জাস্ট নামটা বসিয়ে দিয়ে রেখেছেন। পরবর্তীকালে দেখা যাচ্ছে যে বয়সের ডিফারেন্স, মানে যাকে আপনি আপনার বাবা বানিয়েছেন তার সঙ্গে পনেরো বছরের নিচে সম্পর্ক, মানে বয়সের ডিফারেন্স রয়েছে। ঠাকুর দাদা বানিয়েছেন, দেখা যাচ্ছে যে আপনার থেকে চার বছরে বড় হয়ে গেছে। আর এইসব ক্ষেত্রে হিয়ারিংয়ের নোটিশ ইস্যু হচ্ছে। আর এই তথ্যগত যে অসঙ্গতির ব্যাপারটা, এটা জানেন, সেই এক কোটি ছত্রিশ লক্ষের মধ্যে তিরিশ লাখকে হিয়ারিংয়ে ডাকা হচ্ছে, আর বাকিগুলোকে বিএলও বাড়িতে গিয়ে, ওই যে আমি আমার ভিডিওতে বলেছিলাম যে বাড়িতে গিয়ে স্ক্রুটিনি করার মাধ্যমে বিভিন্ন ডকুমেন্টস নিয়ে ওনাদের যে মাইনর প্রবলেম ছিল সেগুলোকে সলভ করে দিয়েছেন। এই টোটাল এখন এই তথ্যগত অসঙ্গতির যে সংখ্যা দাঁড়িয়েছে সেটা পঁচানব্বই লাখেরও বেশি। তার মানে এর প্রত্যেককে হিয়ারিংয়ে ডাকা হচ্ছে বা হবে।
এখন যাদের হিয়ারিং চলছে সেই আনম্যাপডদের হিয়ারিং কমপ্লিট হওয়ার পর এই সকল তথ্যগত অসঙ্গতির ক্ষেত্রে যে হিয়ারিংটা হিয়ারিংয়ের নোটিশ ইস্যু হচ্ছে তাদের সবাইকে ডাকা হবে এবং তাদের তথ্যটা যাচাই করা হবে। সো এক এক করে এই পর্বগুলো চলতে থাকবে। তো এই টোটাল যা পয়েন্টগুলো আমি বললাম তাতে ইলেকশন কমিশনের যে রিসেন্ট আপডেটে যা election commission জানিয়েছে, আমি পুরো লিস্ট করে রেখে আপনাদের সামনে আজকে এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণটা আলোচনা করলাম। আর এখানে কিছু ডকুমেন্টসের ব্যাপার হয়েছে, election commission বলে দিয়েছে যে নতুন মানে নতুন আপডেটেড ডকুমেন্টস বলতে ওবিসির কথা বলেছে election commission. সেই ডকুমেন্টসের ক্ষেত্রে আপনাদের দু হাজার দশের পর যে ডকুমেন্টসগুলো ওবিসি মানে সার্টিফিকেটগুলো আপনারা ইস্যু করেছেন সেটাকে অ্যালাউ করছে না নির্বাচন কমিশন। এবং দু হাজার দশের আগের যে ডকুমেন্টস রয়েছে মানে ওবিসি সার্টিফিকেট রয়েছে সেগুলি সেগুলি আপাতত অ্যালাউড বলেই জানিয়ে দিয়েছে। আর যে আপনারা আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকছে যে দেখুন, মিস ইনফরমেশন এবং ভুল তথ্য কখনো দেবেন, আমি বারবার প্রত্যেকটা ভিডিওতে বলছি কখনো দেবেন না, কারণ এসব দেওয়ার জন্যই কিন্তু আজকে এই যে আপনাদের নামে হিয়ারিংয়ের নোটিশ ইস্যু হচ্ছে, যা যেটা আছে সেটাই দেবেন। এই জন্য হিয়ারিংয়ের ব্যবস্থা করা, হিয়ারিংয়ের ব্যবস্থাটা এই জন্যই করা যে আপনাদের নামে আপনাদেরকে যখন ইলেকশন কমিশনের সন্দেহ হচ্ছে তখন ওনারা ফিজিক্যালি আপনাদের দেখবেন এবং সেখানে কিছু ডকুমেন্টস চেয়েছেন, সবার কাছে সব ডকুমেন্টস নাও থাকতে পারে, যা আছে সেটাই প্রদান করবেন এবং সেটা অথেন্টিক হবে। এখানে আর চালাকি করার কোনো ব্যবস্থা নেই, কারণ এখানে একটা ন্যাশনাল সিকিউরিটির ব্যাপার রয়েছে। আমাদের দেশে দেখছেন যে বিভিন্ন জায়গা থেকে বা বিভিন্নভাবে কিছু ইনফিল্ট্রেশন হচ্ছে, সেটা দেশের মঙ্গল নয়, সেটা দেশে মঙ্গল করা কখনো হবে না। সো সঠিক ইনফরমেশন দেবেন, সঠিক সত্য কথা বলবেন। আপনাদেরকে আপনারা জেনুইন ভোটার, আমি আবারও বলছি, সামান্য নামের বানান ভুল, বয়সের ভুল রয়েছে বলে কারো ভোটার লিস্ট থেকে নাম বাদ যাবে না। তো ভয় না পেয়ে যতটা সঠিকভাবে সঠিক ডকুমেন্ট সেটাই শো করাবেন এবং যারা আধিকারিকরা রয়েছেন তারা সম্পূর্ণ কিছু চেক করে অবভিয়াসলি আপনাদের ইলেকটোরাল রোলে অন্তর্ভুক্ত করার ব্যবস্থা করবেন। সো এই এই যে টোটাল আজকের যে বিষয়টা সেটা হচ্ছে তথ্যগত অসঙ্গতির কারণে যাদের যাদের হিয়ারিংয়ের নোটিশ আসছে, আমি সম্পূর্ণটা ডিটেলসে বর্ণনা মানে বিশ্লেষণ করে দিলাম। আশা করছি আপনারা সম্পূর্ণটা বুঝতে পেরেছেন। আর আপনাদের যদি কোনো কোয়েরি থেকে থাকে বা কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা যদি থেকে থাকে বা কোনো টপিকে আর কি কি আপনাদের মনে সন্দেহ রয়েছে, সম্পূর্ণটা কমেন্ট সেকশানে কমেন্টে লিখবেন, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। চাইলে সেইভাবে একটা ভিডিও বানিয়ে দেব যাতে আপনাদের মধ্যে থাকা দ্বিধাদ্বন্দ্ব সব কিছু আপনারা কাটিয়ে উঠতে পারেন। সো আজকে এই পর্যন্তই, নমস্কার সবাইকে।